বায়েজিদ জালালী বলে দেয়, এই মুহূর্তে জিহাদি বাবার মাজারের মধ্যে গিয়ে ঢুকেন, খোদার কসম, শুধু জিহাদি বাবা নয়, বাংলার আনাচে কানাচে যত আল্লাহর ওলিগণ রওজা মুবারকে শুয়ে রয়েছে, প্রত্যেকটা আল্লাহর ওলিগণ জীবিত, জীবিত, জীবিত। হাত তুলে বলেন ঠিক কিনা?
নারায়ে রিসালাত। কষ্ট হয়েছে? শুধু আমি বলি না, আল্লাহর কোরআন বলে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে, আলা, সাবধান হয়ে যাও, ইন্না নিশ্চয়, আউলিয়া, উলি এক বচন, আউলিয়া বহু বচন, যারা আমি আল্লাহর উলি হয়ে যাই, আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যারা আমি আল্লাহর উলি হয়ে যাই, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। জবান খুলে বলেন আল্লাহু আকবার। খুশি না বেজার? তাহলে এটা এমন একজন জিহাদি বাবা, জিহাদি বাবা, জিহাদি বাবা। ওরে পাগলা, তিতা মিঠা বুঝে না। হ্যাঁ? আল্লাহু আকবার বলেন। পাগলা বলে জিলাপি আইতো না, ডায়াবেটিস বলে। আমার সাথে সাথে বলেন, আমি ইনশাআল্লাহ মাইক ছেড়ে দেব। এই যে দুনিয়া কিসের।